আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি যারা সীমিত দামে অল্প দামে কবুতরগুলো খোঁজেন তাদের জন্য ভালো মানের আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, আমরা বর্তমানে আসছি ঢাকা জেলা মিরপুর দিয়াবাড়ি এলাকা, আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। আজকে কিন্তু খুবই চমৎকার বিগ বিগ সাইজের পেয়ারগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিং কবুতরের জোড়া। এগুলোর দাম শুনলে বন্ধুরা অবাক হয়ে যাবেন, দামটা বলবো না, হাইট থাকবে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিগ সাইজের মধ্যে কিং কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিং কবুতর, পোটার কবুতর রয়েছে মেঘপাই কালারের মধ্যে। তাছাড়া বাইরের কাছে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড পেয়ার রয়েছে, অ্যালমন্ড পোটার কবুতর। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র 1500 টাকায় দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে রানিং রেসার কবুতর, বাচ্চা সহ এই রেসার কবুতর জোড়াগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সোয়াচন্দন কবুতর, দুটো বেবি রয়েছে আলহামদুলিল্লাহ, দুটো বেবি সহকারে মাত্র 1500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করুন। সবারই জনপ্রিয় খামারি, ভিডিও স্ক্রিনে দেখে অনেকে চিনতে পারতেছেন, রাশেদ ভাই লফটে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, তার পাশাপাশি কিছু পাখি পেয়ারও দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
তো আজকে কবুতর টোটাল কত পেয়ার থাকবে ইনশাল্লাহ?
25 পেয়ার থাকবে।
25 পেয়ার থাকবে। আচ্ছা, কিছু পেয়ার দেখলাম আর দুইটা করে বেবি আছে আলহামদুলিল্লাহ, এগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, দিয়ে দেবো ভাই। জি ভাই, জি ভাই, হ্যাঁ জি
দিয়ে দিবেন বুঝছেন কিন্তু। যাই হোক, এই যেখানে কি দেখতে পাচ্ছি এগুলো কি গুগু না?
জি হ্যাঁ ভাই,
অস্ট্রেলিয়ান গুগু। বন্ধুরা, যারা অনেকে অস্ট্রেলিয়া গুগু পালতে চান, ঠিক আছে, সবচেয়ে পুঁজি করে তারা কিন্তু বাইকে নক করে এই পাখিগুলো নিতে পারবেন। এই পাখি জোড়াটার দাম কত ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা সেট আপ সহকারে, সেট আপ সহ 1200, আর শুধু গুগু 1000 টাকা।
হ্যাঁ, সেট আপ সহ 1200 টাকা, 1000 টাকা।
এখানে দেখতে পাচ্ছি এটা কি, এটা কি গুগু ভাই?
এটাও ডায়মন্ড,
ডায়মন্ড গুগু। এগুলো দাম কেমন পড়ে?
এটাও 1000 টাকা জোড়া।
এটা পড়বে 1000 টাকা। তাছাড়া বন্ধুরা এই যে এখানে বাইরের পিছনে বাজরিগার পাখি রয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এই যে কোকাটেল পাখিগুলো রয়েছে, ঠিক আছে। এই ধরনের পাখি যারা শখকে পুজো করে পালতে চান তারাও কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। তাছাড়া বাইরে কিন্তু মূল হচ্ছে কবুতর পালা, ঠিক আছে।
জি ভাই,
অনেক পেয়ারের সাথে বাচ্চা রয়েছে, অনেক পেয়ারের সাথে ডিম রয়েছে, যেগুলো যে অবস্থায় আছে সেগুলো ওই অবস্থায় কিন্তু রাশেদ ভাই সেল করবে, তাতে কোনো সমস্যা নেই। রাশেদ ভাই কত পেয়ার থাকবে?
25-26 টাকার মতো।
25 থেকে 26 পেয়ার থাকবে। দামটা যেরকম দিবেন আমার বন্ধুরা কি নিতে পারবে?
আমার কাছে আইসা নিলে 250 টাকা কম রাখবে
ভাই কালকে কিন্তু রমজান, আলহামদুলিল্লাহ, আজকে রাত্রে ভাত খেতে হবে, তাই না?
ইনশাল্লাহ ভাই।
তো সে উপলক্ষে ভাই রমজান উপলক্ষে একটা ধামাকা অফার দিবেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, আপনার ফ্রেন্ড সার্কেল আছে, তারা যেন নিতে পারে, ঠিক আছে।
আর আমাকে একটা অফার আছে ভাই, 6-7 পেয়ার একসাথে নিলে আমি ঘুঘু সেট আপ এটা ফ্রি দিই।
কি কোন ভাই, মানে এমনি তো দাম কবুতরের কমই দেওয়া হয়েছে, তারপরে 5 থেকে 6 পেয়ার কবুতর নিলে এই সেট আপ বন্ধুরা গুগল সেট আপটা ফুল রানিং ডিম বাচ্চা করানো সেট আপটাই ফ্রি গিফট করে দিবে ভাই জান, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কমই দিয়েছি ভাই। এই সেট আপ
ভাই খুবই খুবই ভালো লাগছে ভাইয়ের ব্যবহারটা, আরও কিছু ফ্রি দিলে আবার আর একটু ব্যবহার ভালো লাগবে। তো যাই হোক ভাইজান,
ঠিকানা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার।
তাই না? ফোন নাম্বারটা
ফোন নাম্বার 01732112900।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
আর 64 জেলায় 24 ঘন্টায় ডেলিভারি, ঠিক আছে?
জি ভাই।
তো বন্ধুরা রাশেদ ভাইয়ের এখান থেকে কবুতর নেবেন, আলহামদুলিল্লাহ সবই সুস্থ সবল কবুতর এবং 100% ডিম বাচ্চা করানো, অধিকাংশ পেয়ারের সাথে ডিম এবং বাচ্চাও রয়েছে, ঠিক আছে? যারা নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন এই পেয়ারগুলো দরদাম সহকারে নেওয়ার জন্য। খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা কি কবুতর? কর্মনা।
কর্ম না ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া কর্মনা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি ডিম আছে নাকি দাদা?
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিমে রয়েছে, ডিমটা দেখে দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিম দেখা যাইতেছে। ভাইজান ডিম সহ এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
1500 টাকা ভাই।
অনলি 1500।
জি ভাই।
কি কোন ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
কি শুরু করলেন ভাই বুঝলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার কর্মনা কবুতর, সাথে আবার দুইটা ডিমও রয়েছে। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকার মতো ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি 1500 টাকা। কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত বন্ডিনেট না ভাই?
জি ভাই।
ওয়ারেন্টাল বন্ডিনেট না?
জি।
এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ এটা রানিং ডিম দিবে ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা একদম 1800 টাকা পড়বে।
অনলি 1800।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দামটা একদমই দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু কমিয়ে। যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টাল বন্ডিনেট ফুল রানিং ডিম বাচ্চা করানো ক্রিম কালারের মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, অনলি 1800 টাকা। মিয়া ভাই এখানে কি দেখাইতেছেন মিয়া ভাই?
লক্কা ভাই।
লক্ষা, ব্ল্যাক কালারের লক্ষা না?
জি ভাই।
মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ ভাই, একদম জেড ব্ল্যাকের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার গলায় স্প্রিং করে, এই খাড়িটা মনে হয় নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ নিচেটা আমাদের
দমগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু কিছু বলার নাই। যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান ভালো মানের, তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার দমলা পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই ছোট্ট করে পেয়ারটা দাম বলে দেবেন ভাইজান?
একদম 1400 টাকা ভাই।
একদম 1400। বন্ধুরা আমি আর কি বলবো, এখানে কিন্তু আমার কিছু বলার না।
সাদরের দাম।
এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি আবার যে ফেদারগুলো কেটে দেওয়া হয়েছে ব্রিডিংয়ের সুবিধার ধরে, এটা আপনারা ভালোভাবে জানেন টেলগুলো বেশি বড় হয়ে যায়। এই পেয়ারটা কোনো খামার কিন্তু 1400 টাকায় দিবে না। দেখতে পাচ্ছেন পেয়ারটার মৌসুমটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি 1400 টাকায় নিতে পারবেন এই ভিডিও থেকে, রাশেদ ভাইয়ের লব থেকে মাত্র 1400 টাকা। রাশেদ ভাই এখানে আমাদের কি কবুতর দেখাইতেছেন ভাই?
গিরিজেল ভাই।
গ্রিজেল কবুতর। এর কি ডিম আছে ভাইজান?
হ্যাঁ ভাই ডিম আছে।
এটাও ডিম আছে বন্ধুরা। আজকে কিন্তু অধিকাংশ ওই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, আজকে অধিকাংশ পেয়ার সাথে ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। তো সামনে যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর, নিচে যেটা নাম সেটা মাদি না?
এটা মাদি। হ্যাঁ এটা 1200 টাকা মাত্র।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই ডিম সহকারে? ডিম সহকারে 1200।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের গ্রিজেল কবুতর, ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন কত জানেন? মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই বড় সাইজের, খুবই বড় সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ ভাই কিং ভাই।
কিং কবুতর না? মাশাআল্লাহ একদম বড় সাইজের ভাই। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে দাদা ভাই, Running pair.
হ্যাঁ ভাই। জি ভাই।
সামনে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি, পিছনে এটা নর।
আর যেটা পিছনেরটা ডানে এটা হচ্ছে নর।
ওটা নর।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাই জান? একটু বড়, ছোটো দাম বলে দেবেন বড় পেয়ারটার ভাই, একদম 3000।
3000 টাকা ভাই একদম। হ্যাঁ একদম 3000 টাকা। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এবং বিগ সাইজের পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই এখানে দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালার একজোড়া পোটার কবুতর ভাই, এটা কি রানিং?
হ্যাঁ ভাই। জি ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম পারছে ভাই।
সম্ভবত ডানে যেটা আছে নর কবুতর না, আর বামেরটা মাদি।
জি জি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বলগুলো কিন্তু খুবই চমৎকার, আর দুইটা same to same colour, full running ডিম বাচ্চা করানো অ্যালমন্ড কালার পোটার কবুতর। ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 3500 টাকা পড়বো,
এটা কি একদম নাকি চাওয়া দাম থাকবে?
একদম 3300 টাকা পড়বে।
একদম 3300। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার মধ্যে পোটার কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3300 টাকা। অনলি 3300 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রাশেদ ভাই এক জোড়া সম্ভবত রেসার দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে কি কালার এটা?
হ্যাঁ ভাই Red checker.
Red checker colour. Yes, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিম আছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডিমের কোনা দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, একদম 1500 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাই জান? অনলি 1500। ভাই মুডটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই, তাই না?
জি ভাই। হ্যাঁ ভাই ডিম দিছে, বাচ্চা ছিল ভাই, বাচ্চা ছিল গেছে,
বাচ্চা ছিল সেল হয়ে গেছে, এখন আবার ডিমও বসা আছে আলহামদুলিল্লাহ। ডিম সহকারে পেয়ারা কত পড়লো বললেন?
একদম 1500।
অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি রেসার এবং মাক্সি রেসার দামে পেয়ে যাচ্ছেন রেড চেকার রেসার কবুতর, তারপরে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে মাত্র 1500 টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন, অনলি 1500 টাকা। বাগদাদি হুমা, আবার আমরা কিন্তু একটা বেবি দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই।
ভাই বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, কিন্তু দেওয়ার আগে একটা কথা বলি ভাই, এটার জন্য আগামী ভিডিওতে গত ভিডিওতে এক ভাই টাকা পাঠাইছে 500, এই ভিডিও দেখে যদি ওই ভাই নাই নিব, নাইলে আমি যে দাম দিব এই দামে বিক্রি করে ভালো।
কি কথা ভাই? তাই না? তো আসলে বন্ধুরা গত সপ্তাহে একটা ভিডিও ছাড়ছিলাম ভাইয়ের, এই পেয়ারে কোনো ভাই কোনো মহোদয় ভাই নিচ্ছিল, মানে নিতে চাইছিল, 500 টাকা অ্যাডভান্সও করছিল, দিচ্ছিল 500 টাকা, কিন্তু উনি এখন কোনো সারা শব্দ করে না।
টাকা পাঠাইছে
রাশেদ ভাই ফোন দিলেও ফোন রিসিভ করে না। তো যাই হোক, সে বাইরে ফার্স্ট অফ অল অধিকার রয়েছে এই পেয়ারটা নেওয়ার জন্য, সে ভাই অবশ্যই নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, ঠিক আছে?
ভিডিও দেখে
আর যদি আপনি যদি না নেন অবশ্যই ভাইকে নক করবেন, আপনার দেওয়া 500 টাকা ঘুরিয়ে দিবেন। আর যারা নতুনভাবে নিতে চান তাদের জন্য দামটা কত পড়বে?
1600 টাকা বল ভাই।
1600 টাকা বাচ্চা সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি বাচ্চা সহকারে একজোড়া রেসার কবুতর না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা কি দিবেন নাকি পেয়ারার সাথে?
হ্যাঁ দিয়ে দেবো, এটা 1600 টাকা বল ভাই।
পেয়ারা কত পড়বে? অনলি 1600।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে দুইটা চোখের গিয়ারি মাশাআল্লাহ সেম টু সেম একটা বেবি রয়েছে, বেবি সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে। অনলি 1600 টাকা বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া ভিডিও কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালার। রাশেদ ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই রানিং।
রানিং না? ডিম বাচ্চা করানো,
না ডিম বাচ্চা এখনো করে নাই ভাই, কিন্তু অ্যাডাল্ট হয়েছে।
মানে 10 ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
জি ভাই।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 250 টাকা চাই ভাই।
2800 টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাইজান?
সেলে একদম 2600 টাকা।
একদম 2600। 2500 করা যায় না ভাইজান? আমার চ্যানেলে তো জানেন আমার বন্ধুরা কমে খুঁজে ভাই।
হ্যাঁ দিলাম 2500 টাকা।
2500 একদম না, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে। যারা নিতে চান তারা ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কত? মাত্র মাত্র 2500 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি 2500 টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
বিউটি ভাই।
বিউটি। এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই, সিলভার কালার, এটা
সিলভার কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তো বাম পাশে এটা কি নর না মাদি?
দুটোটাই নর ভাই।
দুটোটাই নর। কি কোন ভাই, দুটো কি রানিং নর?
হ্যাঁ দুটোটাই রানিং।
আচ্ছা কোনটা কত বড় ভাইজান?
দুটোটা নিলে একদম ভাই 3000 টাকা ভাই।
দুইটা নিলে 3000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল ভেঙে নেয় তার একটু করে একদম 1600 টাকা পড়বে না?
সিঙ্গেল নিলে একদম 1600 টাকা পাবো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বিউটি কবুতর নর রয়েছে, দুইটাই রানিং এবং সিলভার কালারের মধ্যে। তো এখান থেকে একটা নিলে দাম পড়ে 1600 টাকা, আর দুই পিস নিলে দাম পড়ে মাত্র 3000 টাকায় ভাইয়ের কাছে নিতে পারবেন। দুইটাই রানিং নর কবুতর। আসলে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, সম্ভবত হোয়াইট কালার কিং না ভাই এটা?
জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ ভাই, এটা একদম 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কিং কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি? রেড কালারের মধ্যে কিং কবুতর। এই ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, ডিমও জমে গেছে।
হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম জমে আছে ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, 3000 টাকা পড়বে,
কত বড় পেয়ারটা? 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু লাড়াচাড়া কম দেবো কারণ ডিমগুলো ভেঙে গেলে সমস্যা হয়। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম পিওর রেড কালার, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। জমা ডিম সহকারে চেতা পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কত বললেন ভাই দাম?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000, অনলি 3000 টাকায় ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই একজন পোটার দেখতে পাচ্ছি ভাই, মেঘপাই কালারের পোটার, বামেরটা হচ্ছে নর কবুতর না, আরেকটা মাদি কবুতর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা এখনো ডিম পারে না ভাই, ডিম পারবো।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? ডিম বাচ্চা করে না এখনো, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 3000 টাকা পড়বে ভাই।
আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাইজান? এটা পড়বে 3000 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মেঘপাই জোড়াটা ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালারের মধ্যে কবুতর রয়েছে। রাশেদ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর। এটা রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ নিউ এডাল ভাই, এটা 8 ফেদার।
নিউ এডেল। কয় ফেদার? 8 ফেদার। নর্মালি ঠিক আছে?
হ্যাঁ ডাইনেটা নর, বামেটা মাদি।
ডাইনাটা নর বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম 1500 টাকা পড়বে।
একদম 1500।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালারের মধ্যে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকা। নর্মালি ঠিক আছে 100% এবং 8 ফেদার হয়ে গেছে, অনলি 1500 টাকা নিতে পারবেন। মিয়া ভাই রাশেদ ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা অপশন গিরিজেল।
আফসান গ্রিজেল। এই জোড়াটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা কি করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম 1400 টাকা।
একদম 1400।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 1400 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। রাশেদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি লাল না সিরাজি ভাই?
সিরাজি ভাই।
সিরাজি কবুতর না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা।
হাড়িটা মনে হয় মাদি না, নিচেরটা নর।
জি ভাই।
পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
2000 টাকা ভাই।
অনলি 2000।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। যদি একটু মিসমার্কিং আছে, দামটা কম আছে, ফুল ডিম বাচ্চা করানো, মাত্র 2000 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে আমাদের কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটাও সিরাজি ভাই, হলুদ সিরাজি।
এটাও সিরাজি ইয়েলো কালার না?
জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ ভাই।
এটা ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? নটটা ডাকতেছে ভাই।
এটা 1800 টাকা ভাই।
এটা মাত্র 1800।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিগ সাইজের একটা ফুল আর ডিম বাচ্চা করানো, ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। রাশেদ ভাই, এখানে আমাদের কি কবুতর দেখাইতেছেন ভাই? ইউলো কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, সিরাজি।
সিরাজি ভাই এটা।
এটা কি রানি হয়েছে দাদা ভাই?
জি ভাই। না, এটা নিউ এটা ভাই।
কয় ফেদার?
8 ফেদারের।
8 ফেদার।
জি ভাই।
নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ডানেটা। ভাই এখানে আমরা দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, দুই পিঠের এবং দুই কালারের মধ্যে। ইউরোটা সম্ভবত ড্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই।
তিন পট্টি লাল গিয়ার। আর এটা কি?
এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর। এই যে আপনার মিলিবারের মধ্যে রেসারের নর না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কোনটা কত পড়বে ভাইজান?
এটা 1000 টাকা পড়বো জোড়া।
এই পুরো জোড়াটা 1000 টাকা।
হ্যাঁ।
ভাই ভুল টুল কর নাই তো? ভুল করলে আবার সুতরাং সময় আমি দিমু,
না ভাই, না দিয়েছি ভাই একটা দামে, খালি ডেনিশের দামে আছে 1000 টাকা।
আমি ওটাই বলতেছি। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইউরোটা কি বলেন ড্যানিশটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা। ইউরোটা হচ্ছে ড্যানিশ কবুতরের রানিং মাদি। এই মাদিটা কিন্তু বিক্রি করতে গেলে মিনিমাম 1000 থেকে 1500 টাকা সেল করা যায়, এটা আপনার ভালোভাবে জানেন।
হ্যাঁ, খালি একটা দামে দুইটা।
তো এই পেয়ারটা আর এই যে মিলিবার যেটা দেখতে পাচ্ছেন রেসার হচ্ছে নর কবুতর, এই সম্পূর্ণ জোড়াটাই বন্ধুরা নিতে পারবেন কত জানেন? মাত্র 1000 টাকার মধ্যে বেড়ে গেছে, অনলি 1000 টাকা।